নদীয়া জেলার করিমপুর ব্লকের অধীন মহিষবাথান বাজারে মোট ১৫০টি টোটো চলে প্রতিদিন। টোটো ব্যাটারি চালিত গাড়ি, তাই গাড়ির কোনো বৈধ লাইসেন্স বা কাগজ এতদিন ছিল না। রাজ্য সরকারের নির্দেশে প্রতিটা টোটো চালক তাদের টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে বলেই জানানো হয়েছে। তাই এই টোটো স্ট্যান্ডের টোটো চালকেরা তারা আজকে বিগ নিউজের ক্যামেরার সামনে জানালেন যে তারা টোটো রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক এবং রাজ্য সরকার যা নির্দেশ দিয়েছে এতে টোটো চালকেরা অনেক উপকৃত হবেন, তাই তারা রাজ্য সরকারের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন।
হ্যাঁ, এটা সরকারের একটা ভালো দিক। আমাদেরকে প্রত্যেককেই অটো টোটো রেজিস্ট্রেশন করতে হবে, তাতে মোটামুটি গাড়িওয়ালাদের সুবিধার্থে সুরক্ষিত কার্ড একখানা দেবে সরকার বলেছে। তাতে ডেট হয়ে গেলে পরে 1 লাখ টাকা ক্ষতিপূরণ দেবে, অর্ধেক অংশ হ্যান্ডিক্যাপ হয়ে গেলে পরে 50,000 টাকা ক্ষতিপূরণ দেবে। রাজ্য সরকার একটা ভালো দিক, সেটা 30 তারিখের মধ্যেই একটা ঘোষণা দিয়েছিল, এই মাসের 30 তারিখের মধ্যেই টোটো রেজিস্ট্রেশন করার কথা ছিল। সরকার সাধারণ পাবলিক বা সাধারণ টোটোর ভালো দিক চেয়ে আরও এক মাস বাড়িয়ে দিয়েছে টাইমটা, তার জন্যে টুকটুকিওয়ালারা সমস্ত লোক খুশি।
অনেক টোটো চালু করেছে তারা বলেছেন যে রাজ্য সরকার যদি আগামী দিনে আরও ভালো পদ্ধতি আনে তবে রাজ্য সরকারের অনেক সুবিধাই টোটো চালকদের জন্য ভবিষ্যতে আরও উপকারে লাগবে। এই রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করার পর তাই টোটো চালকেরা বেশ আনন্দিত। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.